আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আবারও চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। কালকে আমাদের ছুটির দিন, আমরা বাড্ডায় নানুর বাসায় বেড়াতে যাব। তাই আম্মু ভোরবেলা ঘুম থেকে উঠে আব্বু রাত্রে যে বাজারগুলো নিয়ে এসেছে সেগুলো গুছিয়ে নিচ্ছে। আমরা স্কুল থেকে এসেই নানুর বাসায় চলে যাব, তাই আমাদের মনে অনেক আনন্দ। আজ আমরা নিজে নিজেই ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। এদিক দিয়ে আম্মু ঝটপট বাজারগুলো গুছিয়ে নিচ্ছে। আম্মু একটি ট্রেতে কাঁচা বাজারগুলো গুছিয়ে রেখেছে, এক পাশে মুদি বাজারগুলো গুছিয়ে রাখছে। আমার ছোট ভাইয়ার ডোনাট খুব পছন্দ, সে আবদার ধরেছে স্কুলে সে টিফিনের জন্য ডোনাট নিয়ে যাবে। এজন্য আম্মু পাউরুটিগুলো ডোনাট শেপে কেটে নিয়েছে, তার উপরে চকলেট গানাশ দিয়ে দিয়েছে। ও তো দেখে খুব খুশি। এই যে বিকেলে চলে এসেছি আমরা নানুর বাসায়। আমার খালামণির বাবুর গাড়িতে বসে আমার ছোট ভাইয়া খেতে বসে গেছে। ও নিজের হাতে ভাত খেতে পারে না, আজ গাড়ি দেখে এত খুশি। সে বলে নিজের হাতে ভাত খাবে।
তার ভাত খাওয়ার স্টাইল দেখে সবাই হাসতে শুরু করেছে। ও খুব মনোযোগ দিয়ে খাচ্ছে। কে কি করে ওর দেখার সময় নাই। সন্ধ্যায় আমরা খালামণিদেরকে নিয়ে নানুর বাসার ছাদে উঠেছি। ছাদে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে গিয়েছি হাতির ঝিলে। ঝিলের যে লেক, লেকের মধ্যে রাতের আধারে ট্রলারের দৃশ্যগুলো খুব সুন্দর লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। জানি না ভিডিওতে কেমন সুন্দর লাগছে, বাস্তবে অনেক সুন্দর লাগছিল। ফুটপাতে অনেক দোকান ছিল, তো পাশেই ছোট ছোট বাচ্চারা গান দিয়ে বেলুন ফুটাচ্ছে। ভাইয়াও বায়না ধরলো, ও বেলুন ফুটাবে। খালামণি ওকে ওই বোর্ডের সামনে দাঁড়া করিয়ে দিয়েছে। তো ওই দোকানদার মামা বলল দশটা বেলুন তিরিশ টাকা। উনি ওকে কৌশল শিখিয়ে দিচ্ছে। ও একটা একটা করে ফুটাতে শুরু করেছে। দোকানদার মামা তাকে বন্দুক তাক করিয়ে দিচ্ছে যেন দূরে না যায়, বুলেট গায়ে লাগলে মানুষ ব্যথা পাবে। এদিক দিয়ে আমরা আরও অনেক খেলাধুলা করেছি। এখন আমরা চলে এসেছি রাব্বি পার্কে। ওই দিন অনেক গরম ছিল, আমরা অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। ওইখানে যাওয়ার পর ঠান্ডা বাতাসে একটু ভালো লাগছিল। তো ছোট ভাইয়া নতুন আরেকটা জায়গায় এসে আনন্দে মাতোয়ারা, ওকে কেউ ধরে রাখতে পারে না। ও ছোটাছুটি শুরু করেছে।
আমরা ঝিল পাড়ে।
বসে চটপটি, মোমো, দোসা, হাওয়াই মিঠাই, কুলফি খেয়েছি। আসার সময় মামাদের জন্য মোমো আর দোসা নিয়ে এসেছি। বাসায় এসে দেখি আমাদের লতানো ফুল গাছটাতে ফুল ধরেছে। আমরা বেড়াতে গিয়ে কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করব।
খালামণি আমাদের দুই ভাই বোনকে ছোট ছোট মাটির হাঁড়ি পাতিল কিনে দিয়েছে। আমার কাছে এগুলো অনেক সুন্দর লেগেছে। ছোট ছোট জিনিস আমার কাছে অনেক ভালো লাগে। এখানে আছে কলসি, কলস, বাটি, চুলা, মাটির চুলা, গ্লাস, এগুলো অনেক কিছু ছিল। আর এখানে হচ্ছে আম্মুর পছন্দের প্লেট, একটা পোলাওয়ের ডিশ, আরেকটা ভাতের ডিশ। আমরা সবগুলোর ডিজাইন একরকম দেখে কিনেছি। ডিজাইনগুলো খুব সুন্দর ছিল। আর দুইটা নাস্তার প্লেট আর চারটা স্যুপ বাটি। তো আমাদের মাটির প্লেটগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোনো জায়গা যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।